নমস্কার, Hili News Bangla র পর্দায় আপনাদের সাথে আমি মৌমিতা। এই মুহূর্তে বালুরঘাটের যে কালী পুজোর দিকে চোখ রাখবো। এবছর বালুরঘাটের 3.5 নম্বর মোড়ের হীরক জয়ন্তী বর্ষের কালী পুজোর প্রস্তুতি কিন্তু জোর কদমে চলছে। আত্রেয়ী নদীর তীরবর্তী বালুরঘাটের ঐতিহ্যবাহী 3.5 নম্বর মোড় ক্লাবের এবছর হীরক জয়ন্তী বর্ষ। সার্বজনীন শ্যামা মায়ের উৎসব সর্বধর্মের ও সর্ববর্ণের মানুষের মেলবন্ধনে অনুষ্ঠিত হোক এবং শ্যামা মা সকলের মঙ্গল করুন, এই ভাবনায় এই ক্লাবের কালী পুজোর থিম এবছরের মায়ের পায়ে রাঙা জবা। গত বছরের থিম ছিল মহুয়ায় জমেছে আজ মৌগো। পুজোতে প্রতিমা, মণ্ডপ সজ্জা এবং আলোকসজ্জার মধ্যে দিয়ে ঐতিহ্যের সাথে আধুনিকতার মেলবন্ধন করাই কিন্তু এই ক্লাবের লক্ষ্য। শহরের চক্রবর্তী ডেকোরেটার্সের স্বনামধন্য মণ্ডপ শিল্পী সঞ্জয় চক্রবর্তী ওরফে খোকন মণ্ডপ সাজানোর বিভিন্ন অত্যাধুনিক সামগ্রী দিয়ে তৈরি পুজো মণ্ডপের সঙ্গে সামঞ্জস্য রেখেই স্বনামধন্য মৃৎশিল্পী উত্তম পালের প্রতিমা ফুটে উঠবে। পাশাপাশি মন্দিরের প্রতিমা তৈরি করছেন রমেন পাল বাবু। এবারের আলোকসজ্জায় বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চন্দননগরের সাহা ইলেকট্রিক্যালের স্বনামধন্য আলোক শিল্পী মনোজ সাহার আলোকসজ্জা। শব্দ পরিবেশনে থাকছে আশা মিউজিক বালুরঘাট। প্রত্যেক বছরই 3.5 নম্বর মোড় ক্লাবের কালী পুজোতে কিছু না কিছু নতুনত্বের ছোঁয়া লক্ষ্য করাই যায়। আর সেই কারণে পুজোর দিনগুলোতে এখানকার পুজোর মণ্ডপে দর্শনার্থীদের ভিড় রীতিমতো উপচে পড়ে। প্রায় 7 লক্ষ টাকা এবারের পুজোর বাজেট। এই ক্লাব কালীপুজো উপলক্ষে দুস্থদের শীতের বস্ত্র বিতরণ, খিচুড়ি প্রসাদ বিতরণের মাধ্যমে নরনারায়ণ সেবার পাশাপাশি ভ্রাতৃ দ্বিতীয়াতে সন্ধ্যায় ক্লাব প্রাঙ্গণে স্থানীয় এবং বহিরাগত শিল্পীর সমন্বয়ে এক বিচিত্রা অনুষ্ঠানের আয়োজন করে।
বছর আমরা আমাদের 60তম হীরক জয়ন্তী বর্ষে পদার্পণ করতে চলেছি। এবছরের পুজোর বেশ কিছু আকর্ষণ আমরা দক্ষিণ দিনাজপুর সমস্ত জেলাবাসীর কাছে তুলে ধরবো এবার পুজোর নিবেদনের মধ্য দিয়ে। আগামী 19 তারিখ আমরা এবছরের 60তম বর্ষে শ্যামা মায়ের যে আরাধনা, সেই আরাধনার শুভ সূচনা করব। এবছরের আমাদের যে থিম, সেই থিম থাকছে মায়ের পায়ে রাঙা জবা।